এগুলো তো তাত্ত্বিক কথা সরাসরি হিস্ট্রি যে পর্যন্ত রিচ করে বাস্তবতা সেটা নেই এবং ইব্রাহিম আলী সালাতামের দুই স্ত্রীর ঘরের দুই পরিবার এবং দুই পরিবারের ঘরের দুই সন্তানেরাই পরবর্তীতে নবুবতের যে ঝান্ডা এটি বহন করে চলেছে সারা আলী হা সালাতাম তার ঘরের ইসহাক এবং হাজরা আলী হা সালাতাম তার ঘরে ইসমাইল তো এই দুই সন্তান দুই জায়গায় বসবাস করতেন

জীবনের শুরু থেকেই সবচেয়ে বেশি সম্মানিত জায়গা হিসেবে কাবাকে জানতেন কেননা তার বংশের কাছে তিনি নব্বদ প্রাপ্তির আগে থেকেই কাবা সম্মানিত জায়গা এবং তার দাদা আব্দুল মোত্তালেব কাবা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতেন এবং তার জন্মের বছরে আসহা উল ফিলের মতো যে পৃথিবীর ইতিহাস পরিবর্তনকারী ঘটনা জালদাস মানতলা তুলে ধরেছেন সেই ঘটনাও রসুল রাসলাই আলিবাসালামের নব্বত প্রাপ্তির আগে এবং তার জন্মেরও আগে তখনই কাবা ঘরের কি গুরুত্ব সেটি ফুটে ওঠে সুরাফিলের এই ঘটনার মাধ্যমে আব্রাহার বাহিনীর মাধ্যমে যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নবদ পাননি বা জন্মগ্রহণ করেননি তখনই মক্কার মানুষের কাছে মক্কার কাফের মুশের কোরাইশদের কাছে কাবার কি গুরুত্ব ছিল সেটি ফুটিয়ে তোলার জন্য যথেষ্ট যা মূলত ইসমাইল আলী সাল্লাহ আসসালামের লিগ্যাসি বহন করে ঠিক একই ঘটনা ইসাহাক আলী সাল্লাহ ওয়াসাল্লাম এবং তার পরবর্তী বংশধরদের মধ্যে তো তার পরবর্তী বংশধর বলতে ইসাহ আলী সাল্লাহ আসসালামের সন্তান ইয়াকুব এবং ইয়াকুব আলী সাল্লাহ ওয়াসাল্লামের সন্তান ইউসুফ এবং তাদের যে নামকরণ হিব্রু ভাষায় বা ইংরেজিতে বা ইহুদি এবং খ্রিস্টানদের নিকটে আছে যেহেতু বালু ইসরা বাহরুল কিতাব তাদের সকল নবী ইসাদ আলী সালাতলাম বা ইব্রাহিম আলী সালাতলামের সন্তান আমরা যদি দুইজন বৃহৎ নবীর কথা বলি ইহুদি ধর্মের নবী মুসা আলী সালাতসাল্লাম আর খ্রিস্টান ধর্মের নবী ইসা আলি সালাতাম দুইজনেই কিন্তু মসজিদ আফসা কানেক্টেড এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মুসালি সালাতাম কিভাবে মসজিদ আফসা কানেক্টেড এটা আমরা একটু পরী ব্যাখ্যা করবো যে তিনিও কিভাবে জেরুজালে বা মসজিদ আফসার সাথে সম্পৃক্ত তো পৃথিবীর দুটো সবচেয়ে বড় ধর্ম খ্রিস্টান ধর্ম এবং আরেকটি বড় বৃহৎ পুরাতন ধর্ম হচ্ছে ইহুদি ধর্ম তো এই দুই ধর্মের যারা নবী তারা সবাই ইসাহ ইব্রাহিম আলি সালামের সন্তান ইসাহ আলী সাল্লাহ সালামের বংশধর এই জন্য তাদের কাছেও এই নবীদের পবিত্রতা এবং এই নবীদের মহত্ব আপনি পাবেন এবং যেহেতু তাদের গ্রন্থগুলোকে আল্লাহ সাল কোরআন মাঝিটে আসমানি গ্রন্থ হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং প্রমাণ হিসেবে আল্লাহ সুমতলা বলেছেন মুসদ্দিকাল্লিমা বাইনা ইয়াদাইয়া অথবা মুসদ্দিকাল্লিমা বাইনা ইয়াদাইকুম তথা এই কোরআন যে কোরআন আমি অবতীর্ণ করছি অথবা এই ইঞ্জিল যে ইঞ্জিল আমি অবতীর্ণ করছি এই কিতাবগুলো তোমাদের কাছে এখন যে ইনস্ট্যান্ট কিতাব আছে যেমন তাওরাত আছে তার সাথে তোমরা মিলিয়ে দেখতে পারো এরা একটা আর একটা সত্যায়নকারী মিথ্যায়নকারী নয় এই যুক্তি আল্লাহ কোরআনের জন্য দিয়েছে আমরা জানি যে তাওরা এবং ইঞ্জিল বিকৃত ঘটেছে বিকৃতি ঘটেছে এবং তার সঠিক আসল অবস্থার উপর নাই কিন্তু তারপরেও যদি আপনি মিলাতে যান এখনকার যে এডিশন আছে সেই এডিশনের সাথে যদি আপনি মিলানোর চেষ্টা করেন পবিত্র কোরআনকে তাহলে বহু অংশে আপনি দেখবেন যে মিল আছে যা প্রমাণ করে যে এই ধর্মগ্রন্থগুলো আল্লাহ সুবাহ তালার পক্ষ থেকে নবীদের নিকটে এসেছিল যেমন পৃথিবীর হিস্ট্রির বড় ঘটনা যদি আমরা বলি যে আদম আলাই সালাতু আসসালাম এবং হাওয়া আলী সালাতু আসসালাম তাদের পৃথিবীতে আগমন চান্নার থেকে তাদেরকে বের করে দেওয়া ইবলিসের সাথে তাদের ঘটনা যেখানে একদল বিজ্ঞানী ডারউইনের মতবাদে বিশ্বাস করে দাবি করতেছে যে আমরা বানর থেকে বিকৃত হয়ে আসছি সেখানে আপনি এই প্রশ্নের সমাধান নেওয়ার জন্য এখনকার তাওরা খুলে পড়েন এখনকার এত হাজার বছর পর পাঁচ হাজার বছর হবে সাড়ে তিন হাজার চার হাজার বছর তো অবশ্যই হবে আপনি এখনকার ইঞ্জিল খুলে পড়েন দুই হাজার বছর তো অবশ্যই হবে অসংখ্য বিকৃতি ঘটেছে তারপর আপনি এই মেইন তথ্যটা তাওড়াতেও পাবেন ইঞ্জিলেও পাবেন পড়ানোও পাবেন সেম টু সেম যে মানুষ আদম আলি থেকে সৃষ্টি হয়েছে ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য থাকতে পারে ঘটনার বিবরণের সূক্ষ্মতা পার্থক্য থাকতে পারে যেমন আপনার চোখের সামনে যে জুলাই আন্দোলন হয়ে গেল এই আন্দোলনের ধারা বিবরণী ক্রেডিট নিয়ে এখনই দেখেন তৈরি কিন্তু জুলাই বিপ্লব যে হয়েছে আর নেতৃত্বে যে ছাত্রটা ছাত্ররা ছিল এটা স্বীকৃত কথা কিন্তু ঘটনাগুলো একদম টু দা পয়েন্ট কিভাবে ঘটেছে এটা নিয়ে মতভেদ হইতেই পারে তো আজ থেকে আরো তিরিশ পঞ্চাশ বছর আগের উনিশশো একাত্তর সালের ঘটনা আরো মতভেদ হতে পারে তো ঠিক কত হাজার বছর আগের কথা সেটা মতভেদ হতে পারে কিন্তু মানুষের সৃষ্টি যে আদমআ তাদের যে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল এই পৃথিবীর পৃথিবীর সকল এখনো ঠিক আরো বড় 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 যে ঘটনাগুলো আছে যেমন নুহালাহসাল্লামের বন্যে আপনি কোরআনে নুআালা ইসলামের বন্যের কথা পাবেন এই মহাপ্লাবন পৃথিবীর ইতিহাসের ভয়ঙ্কর ঘটনা তো ঠিক এই মহাপ্লাবনের ঘটনা আপনি তাওরাতে পাবেন এখনকার তাওরাতে এই মহাপ্লাবনের ঘটনা আপনি ইঞ্জিলে পাবেন এখনকার ইঞ্জিল এত বিকৃতির পর তো এই ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে অনেক সত্য মিথ্যার সংমিশ্রণ পূর্ববর্তী গ্রন্থগুলোতে হতে পারে কিন্তু নোয়াল ইসলাম নামে একজন নবী ছিলেন এবং তার সময় সমগ্র পৃথিবী হয়েছিল এতটুকু তথ্যের বিষয় তিনটা ধর্মগ্রন্থ একমত তো ঠিক নবীদের নামেও আপনি তিনটা ধর্মে মিল পাবেন যেটা ছিল আমার মূল কথা আমরা বলছি ইব্রাহিম তারা বলছে আব্রাহাম উচ্চারণের পার্থক্য আমরা বলছি ইসাহ তারা বলছে আইজাক আমরা বলছি আকুব তারা বলছে জ্যাকব আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আপনাদের ঢাকাতে সেন্ট জোসেফ স্কুল আছে এই সেন্ট জোসেফ অন্য কোনো ব্যক্তি না তারা ইউসুফ আলাহি মনে করেই স্কুলের নাম দিয়েছে জোসেফ ওই ইউসুফ আলাহি সালাতাম যার বর্ণনা আমরা কোরআনে পড়ছি সেই ওই ইউসুফ আলাহি তার বর্ণনা তাদের গ্রন্থ আছে ধারা বিবরণ পার্থক্য হতে পারে কিন্তু মূল কথা এক তো আমি যেটা বলছিলাম আর কি যে এই ইসাক আলাহি সালাতামের সন্তানদের যে নবীরা যারা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা অন্য ধর্মের লোকদের মধ্যেও পাবেন যেমন আইজাক নিউটন কিন্তু আসলে নিউটন পার্থক্য আমরা যতই ঘৃণা করি তার কর্মকাণ্ডের কারণে বর্তমান ইসরায়েলের কিন্তু তার নাম একজন নবীর নাম নবী আপন ছোট ভাই এবং তারা নবীর নাম হিসেবেই সেটি নামকরণ করেছে এই জন্য আমি আমার বহু বক্তব্যে বলেছি ইসরায়েলের যে দ্বন্দ্ব ফিলিস্তিনের যে দ্বন্দ্ব এটা কখনোই কোনো দুনিয়াবি দ্বন্দ্ব নয় এটা কখনোই কোনো জাতিগত দ্বন্দ্ব নয় এটা কখনোই কোনো দুনিয়াবি কোনো তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি হওয়া দ্বন্দ্ব নয় সীমানার দ্বন্দ্ব নয় এটা পুরোপুরি একটি ধর্মীয় দ্বন্দ্ব এবং ইসরায়েলের ইহুদিরা এটাকে রিলিজিয়াস কনফ্লিক্ট হিসেবে তারা গ্রহণ করে কিন্তু দুঃখজনক হল সত্য আপনি দেখবেন ফাতাহের যারা নেতা আছে বা সেকুলারপন্থী যারা ফ্লিস্তিনি নেতা আছে তারা মনে করে না আমরা এটা সেকুলালিজমের মাধ্যমে সমাধান করবো ন্যাশনালিজিমের মাধ্যমে সমাধান করবো আরও বড় বড় নে তারা মনে করে তারা এরাবিয়ান ন্যাশনালিজিমের মাধ্যমে সমাধান করবে ইম্পসিবল যেখানে আপনার শত্রুপক্ষ এটাকে রিলিজিয়স কনফ্লিপ্ট মনে করতে চাই আপনাকেও সেখানে রিলিজিয়স কনফ্লিক্ট মনে করেই সামনে আঘাত হবে তাহলে আপনি বিজয়ী হবে অন্যথায় বিজয়ী হবেন না তো ইউসুফ আলিহি সালা তোয়াসালের পর থেকে মুসা সালাম পর্যন্ত এই সময়টার গ্যাপ হচ্ছে চারশো বছর ইউসুফ আলহ সালাতামী প্রথম নবী বানু ইসরায়েলের যিনি পবিত্র ভূমি পরিত্যাগ করে মিশরে চলে গেছিলেন এবং পবিত্র ভূমি ফিলিস্তিনের সাথে মিশরের কানেকটিভিটি ভৌগোলিকভাবে সেই যুগ থেকে আজ পর্যন্ত আছে আজকেও যদি ফিলিস্তিনের মানুষের কাছে আপনি কোনো ত্রাণ পৌঁছাতে চান রাস্তা মিশর সেই যুগেও যখন ফিলিস্তিনে দুর্ভিক্ষ দেখা দিয়েছে খাদ্য সংগ্রহের জন্য কোথায় গেছে মিশর ইব্রাহিম আলাহ সালাতাম তার স্ত্রী সারাকে নিয়ে যে বিখ্যাত ঘটনা যেখানে জালিম বাদশাহ সারাকে অন্যায়ভাবে তার প্রতি জুলুম করার যে চেষ্টা করছিল যখন সারার দোয়ার মাধ্যমে আল্লাহ সাল্লাহ সেই জালিম বাদশাহকে প্যারালাইজিস করে দিয়ে মাটিতে ফেলে দিচ্ছিলেন প্যারালাইজড করে দিয়ে এবং যখন ইব্রাহিম আলাহ সাল্লাহ সাল্লাম বাঁচার জন্য মিথ্যা বলেছিলেন যে আমার বোন হন আমার স্ত্রী নন তো ওই যে সফরটা ছিল সেই সফরটা ছিল ফিলিস্তিন থেকে মিশরের খাদ্য সংগ্রহের জন্য ঠিক ইউসুফ আলাইসাল্লামও যখন মিশরের প্রধান তখন ইয়াকুব আলাইসালাম তার সন্তানদের খাদ্য সংগ্রহের জন্য মিশর পাঠাচ্ছেন তো মিশরের সাথে ফিলিস্তিনের ভৌগোলিকভাবে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এই জন্য ততদিন ফিলিস্তিন বিজয় হবে না ভৌগোলিক ভাবে মিশর এবং সিরিয়াকে চাইতে হবে যে আমরা ফিলিস্তিন বিজয় করতে চাই ভৌগোলিকভাবে এবং সুলতান সালাহুদ্দিন আই মিশনই করেছেন তিনিও খুব ভালোভাবে জানতেন যে আমি ফিলিস্তিন বিজয় করতে চাইলে সিরিয়া এবং মিশরকে বিজয় করতে হবে উমর ইবনুল খতাব সেটাই করেছিলেন আপনি খাল ইবনুল অলিদের হিস্ট্রি পড়েন আবু বাইদ ইবুল জর্রাহের হিস্ট্রি পড়েন আমর ইবনুল আসের হিস্ট্রি পড়েন মুসলমানেরা সব শেষে ফিলিস্তিন জেরুজাল বিজয় করেছে তার আগে সিরিয়া বিজয় সম্পন্ন করেছে তার আগে ইরাক বিজয় সম্পন্ন করেছে তার আগে মিশর বিজয় সম্পন্ন করেছে এগুলো সব শেষে গিয়ে জেরুজালে বিজয় করেছে সুলতান সালাহদ্দিন আইবু একই স্ট্র্যাটেজিতে আগিয়েছেন ভবিষ্যতেও যখন বিজয় হবে তখন সেম স্ট্র্যাটেজি প্রয়োগ হবে তো এই যে ভৌগোলিক সম্পর্ক এই সম্পর্কটার ভিত্তিতে ইসুফ আলাইসালাম কুয়াতে পড়ে তিনি হারিয়ে গেলেও তিনি বিক্রি হয়েছেন কিন্তু মিশরের বাজারে আর সেখান থেকে ধারাবাহিক ঘটনাক্রমে যখন তিনি নেতৃত্বের আসনে আসীন হলেন তখন তার ভাইয়েরা সেখানে সাহায্যের জন্য গেল এবং তিনি ভাইদেরকে ক্ষমা করে দিলেন তার পিতার সাথে তার দীর্ঘদিন পর তিরিশ চল্লিশ বছর পর সাক্ষাৎ হল পিতাকে দাওয়াত দিলেন যে আপনারা ফিলিস্তিনের পবিত্র ভূমি ছেড়ে দিয়ে মিশরে আসেন পিতা দাওয়াত গ্রহণ করে বাকি এগারো ভাই সহ মিশরে চলে আসলেন এই হল বানু ইসরায়েল পবিত্র ভূমিতে এক মিশরে আসলো এবার যখন যাদের হাতে শাসন ক্ষমতা ছিল তাদের পতন ঘটিয়ে যখন ফেরাউনেরা ক্ষমতা নিল তখন আগের যারা ক্ষমতা এবং আগের ক্ষমতার যারা জোট থাকে উভয়ের উপরে ঝামেলা হয় তো আগের ক্ষমতার জোট সরকার ছিল ইউসুফ আলী সালাম তো তার সাথে পাদ্রীরা আরও যুক্ত করে দিয়েছে কি বড় বড় জ্যোতিষীরা যুক্ত করে দিয়েছে ফেরাউন আপনার যদি ক্ষমতার কোনোদিন পতন ঘটে এই ইউসুফ তার ভাই এবং তাদের বংশধরদের সন্তানদের হাতে পতন ঘটবে তাহলে তারা সংখ্যায় অল্প হলেও তাদেরকে এমনভাবে গ্লোরিফাই করা হয়েছে এমনভাবে বড় আকার ধারণ করানো হয়েছে বিভিন্ন পাদ্দিদের ঘোষণা জ্যোতিষীদের ঘোষণা যা ফেরা আমাদের মাথা ব্যথার কারণে দাঁড়ায় ফলত তিনশো বছরের রোলার তাদের উপর চলে এটাই কানেকটিভিটি পবিত্র ভূমির সাথে মুসালাইসাল্লামের মূসাল্লাম ইউসুফ আলাই সাল্লাম এবং তার ভাইদের পরবর্তী সন্তান তথা ইসাক আল্লাহ সাল্লামাম এবং ইব্রাহিম আলাহ সাল্লাহ পরবর্তী সন্তান এই জন্য মুসাল্লাহাত্তালাম মূলত বিশ্ব থেকে পালিয়ে যাচ্ছিলেন না বরং রিটার্নিং ব্যাক করতেছিলেন ফেরত যাচ্ছিলেন নিজের আদিভূমি পিতৃভূমিতে এবং আদিভূমি পিতৃভূমি তথা ফিলিস্তিনে ফেরত যাওয়ার পথে পিরিয়ডটা কোথায় কাটতেছিল সিনাই মরুভূমিতে কাটতেছিল যে সিনাই মরুভূমি এখনো আছে তুর পাহাড় কোথায় সিনাই মরুভূমিতে আপনি গুগল ম্যাপে গেলে এখনো গেলে দেখতে পাবেন মিশর এবং ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে বিশাল মরুভূমি এবং সৌদি আরবের মধ্যে সিনাই মরুভূমি এখানেই কিন্তু মুসালাইসাল্লাম বাকি জীবনটা কাটিয়ে দিয়েছিলেন আমাদের মৃত্যুর পরে তো মুসা ইসলামের উপর যখন জিহাদ ফরজ করা হলো এবং তার উম্মাদের উপর যখন জিহাদ ফরজ করা হলো সেটা ফিলিস্তিন বিজয়ের জন্য জেরুজ আলেম পবিত্র ভূমি বিজয়ের জন্য তখন আল্লাহ নামটা দিয়েছেন আল্লাহ মুকাদ্দাসা তোমরা ওই পবিত্র ভূমিতে প্রবেশ করো যে আল্লাহ তোমাদের জন্য রেখে রেখেছে কিন্তু তখন বানু ইসরায়েল কি বললো যে না ইসা বাংলা অরব প্রকার ফাঁকা দিলে আপনি আপনার আল্লাহকে যুদ্ধ করেন আমরা পারবো না নজবিল্লা তখন মুসা ইসালাতাম অত্যন্ত দুঃখ কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে সহিবুখারির হাদিস যে আমি মারা যাওয়ার পর ওসিয়া তোমরা আমাকে চেষ্টা করবা সর্বোচ্চ সর্বোচ্চ যতদূর পবিত্র ভূমির নিকটে দাফন করা যায় কেননা আমি আমার উম্মতের মুনাফিকির কারণে আমার জীবদ্দশায় পবিত্র ভূমি বিজয় করতে পারলাম না জেরুজালেম বিজয় করতে পারলাম না এটা মুসা আলাইহিস সালামের সাথে জেরুজালেমের কানেক্টিভ ছিল যে তিনি বলতেছেন যে আমার মৃত্যুর পর তোমরা যতদূর সম্ভব জেরুজালেমের নিকটে গিয়ে মসজিদ আফসার নিকটে গিয়ে আমাকে দাফন কর আর মুসা আলাইহিস সালাতু এই অন্তরের আফসোস তারি ছাত্র তারি ছাত্রদের এবং পরবর্তী নবী ফিজির আলী সালাতামের সাথে সাক্ষাতের সফরের সঙ্গী ইউসা বিন নুন যার ব্যাগ থেকে মাছ বেড়ে হয়ে গেছিল ইউসা বিন নুন পরবর্তীতে জেরুজালেম বিজয় করেন এবং এটিও হাদিস সঠিক ইতিহাস যে ইউসা বিন নুন যখন জেরুজালেম বিজয় করে তখন আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন এবং পৃথিবীর ইতিহাস আল্লাহ মাত্র একবারই সূর্যকে থামিয়ে দিয়েছিলেন এবার সেকেন্ড আমরা চলে আসি তাহলে এতগুলো সব নবী সম্পর্কে আমরা কানেক্টেভ করে দিলাম এবার আসবে দাউদ এবং সোলাইমান দাউদ এবং সলেমাদের কানেকটিভিটি জেরুজালের সাথে এই যে উসিদ নুন জেরুজালে বিজয় করলেন তার পরবর্তীতে আবার কোন ঘটনাক্রমে বলা হয় যে রোমান বাদশাহ জুলিয়েট তিনি নাকি জেরুজালেম দখল করে নিয়ে সকল ইহুদিদেরকে জেরুজালেম থেকে বিদায় করে দিয়ে যাদের পেরেছিলেন বন্দি করে তিনি ফেরত এসেছিলেন তো রোমান এবং পারস্যদের মধ্যে জেরুজালেম নিয়ে গণ্ডগোল চলতই এটা একটা ভ্যালুয়েবল অংশ যেমন আজকে পৃথিবীতে চলতেছে তখনও চলতে এটা শুরুর থেকে একটা দামি জায়গা এবং কি আমাদের পূর্ব মুহূর্তেও যে ভয়ঙ্কর যুদ্ধগুলো হবে সেটাও এটা নিয়ে হবে যেহেতু এটা দাবিদার পৃথিবী সবাই তো ওই দ্বিতীয়বার যখন তাদেরকে জেরুজালেম থেকে বিচারিত করে দেওয়া হলো তখন তাদের খুব করুণ সময় চলতেছিল সেই করুণ সময়ের বর্ণনা আল্লাহ সোহা আকরার মধ্যে দিয়েছে তখন তারা তাদের নবী সেই নবীর নাম আবার পবিত্র কোরআনে আল্লাহ নেননি তবে বানু ইসরাতে সেই নবীর শ্যামুয়েল নবীকে গিয়ে বললো যে আমরা যুদ্ধ করে হলেও জেরুজালেম বিজয় করতেছি আপনি আমাদের এখানে নেতা দেন বাদশাহ দেন তখন আল্লাহ সাহাত নবীর প্রতি অভি করে বললেন যে তালুদকে তোমাদের করে দেওয়া হবে তখন যেহেতু বানু ইসরায়েলের স্বভাব ছিল মোনাফিকি তারা বলে বসলো আরে তালুত তো আমাদের বংশীয় যে সিরি সিস্টেম আছে এই সিস্টেমের কোনো লেভেলে এসে পড়ে না না টাকা পয়সা না ধন্দৌলুদ তখন আল্লাহ কোরআনেও বলেছেন এবং নবীর মাধ্যমেও ওই যুগে বলিয়েছেন যে আমি তালুতকে তালুদকে জেসেন আমি তালুতকে তোমাদের উপর প্রাধান্য দিয়েছি কেননা সে শক্তিশালী এবং জ্ঞানে এবং শিক্ষময় তোমাদের চেয়ে বেশি তারপরে তালুকের নেতৃত্ব মেনে নিয়ে নবী সহ তালুতের নেতৃত্ব নবীও মানতেছেন তালুতের নেতৃত্ব মেনে নিয়ে নবী সহ জেরুজালেম বিজয় যুদ্ধ হচ্ছে এই যুদ্ধের মধ্যে আল্লাহ একটা পরীক্ষা দিলেন সামনে নদী পড়বে পানি পান না করে পাঠাতে হবে মাত্র তিনশো জন যতজন বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল ঠিক ওই সেম পরিমাণের মানুষ পানি পান না করে সেখানে নদী পার হতে পেরেছিলেন তিনশো তেরো জন তাদের মধ্যে একজন ছিলেন দাউদ আলি সালাতাম তারপর ওই জালুদ বাদশাহ যাকে আমরা বলতেছি জুলিয়েট ইতিহাস বলতেছি আর কি আল্লাহ ভালো জানে তাকে দাউদ আলি সালাম নিজে হাতে হত্যা করেছিলেন তারপরে দাউদের পরে আল্লাহ দাউদকে নেতৃত্ব দিয়ে দিলেন এবং জিরুজালে বিজয় করে দাউদ সারা পৃথিবীর যে সাম্রাজ্য যেটা সালাইমান আল্লাহ সালাতাম তার সন্তান প্রতিষ্ঠা করেছিলেন সে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য যা পৃথিবীর ইতিহাসে অতীতে প্রতিষ্ঠিত হয়নি ভবিষ্যতে আর পৃথিবীর সকল সৃষ্টি আধিপত্য তিনি তখন হেডকোয়ার্টার দারুল খেলাফা আসেমা রাজধানী ক্যাপিটাল সিটি জেরুজালে মসিজ আসা তার ওই যে ধারাবাহিক নবীদের সিরিয়ালে এবার যুক্ত হলেন দাউদ এবং সালাইমান আলহ সালাম দাউদ এবং সালাইমান আলহ সালামের পরে এবার আসবেন আরো তিনজন নবী জাকারিয়া আর জাকারিয়া এবং কথা আসবে মারিয়ামের যখন ইমরানের স্ত্রী আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার অফ মনে বিরাট বড় মুজাহিদ বানাবেন যুদ্ধ করবে নবী হবে কিন্তু সন্তান প্রসাব করার পর দেখছেন মেয়ে সন্তান আর আল্লাহ আগে থেকেই জানেন যে মেয়ে সন্তান জন্ম নেবে আল্লাহ পরে বলছেন আল্লাহ তো আগে থেকেই জানেন যে মেয়ে মেয়ে সন্তান কাল আর সব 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 নয় নয় ছেলে মেয়ের তথা অসংখ্য মেয়ে পৃথিবীর লাখো কোটি ছেলের চেতে শ্রেষ্ঠ তার মধ্যে একজন মারিয়াম আলহালাহু আসালাম যিনি পৃথিবীর কোটি কোটি ছেলের চেয়েতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের জায়গায় তিনি সেখানে পৌঁছে গেছেন আল্লাহ উঠে বলতেছে যে তুমি মেয়ে হিসেবে এটাকে ছোট হিসেবে দেখিও না

অবৈধ নওজবুল্লাহিমালে যেটা এখনও তারা ক্লেইম করে কিন্তু খ্রিস্টান ধর্ম এবং ইসলাম এ বিষয়ে একমত যে তিনি পবিত্র কোরআন এ বিষয়ে দায়িত্বহীন মায়াম সাল্লা সাল্লামের নামে পরিপূর্ণ দেওয়া আছে এই জন্য খ্রিস্টানদেরকে হেদায়ত করা সহজ এই জন্য আল্লাহ সাল্লাহ কোরআন মাজিদি বলেছে আমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে অহংকারের কারণে ইহুদিরা এবং মুশ্রিকরা তথা আমাদের পার্শ্ববর্তী দেশ এবং ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশ এরাদের মধ্যে হেদায়েতের পরিমাণটা হবে কম এদের মধ্যে অহংকারের কারণে এবং হিংসার কারণে এরা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি জুলুম করবে অত্যাচার করবে আর ওপেন মাইন্ডেড হওয়ার কারণে এবং মারিয়াম আলী সাল্লাহ আসলাম ইসলাম ইসলাম যে সম্মান এবং শ্রদ্ধা সেটার কারণে জাস্ট যে জায়গায় তারা ভুল করেছে সেটা হচ্ছে তারা বাড়াতে বাড়াতে ইসলাম ইসলামকে আল্লাহ সন্তান মারিয়ে ফেলেছে ওটা অনাজ তো এই জন্য খ্রিস্টানেরা বিশেষ হৃদয় প্রাপ্ত হবে তাহলে মারিয়াম আলী সাল্লাহ আসলামের কানেকটিভিটি ইসলাম সাল্লাহ আসলামের কানেকটিভিটি জাকারিয়া এবং ইয়াহিয়া ওই যে ওখানে জাকারিয়া জাকারিয়া সাল্লাহ আসলাম ওখানে বেরিয়ে এসে আল্লাহকে বলছেন আল্লাহ এত সুন্দর কন্যা সন্তান দিয়েছ এত ভালো আমার একটা সন্তান দরকার সেই সন্তান হচ্ছে ইয়াহিয়া আর ইহুদিরা যেহেতু নবীদের হত্যা করত জাকার আল্লাহ সাল্লু আসলামকে হত্যা করেছে ইহাহা আলাহ সাল্লাহ আসলামকে হত্যা করেছে ইসা আলসাল্সাল্লামকে হত্যা করার চেষ্টা আল্লাহ সাল্লাহাম উঠিয়ে নিয়ে তো এখানে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে যেহেতু পৃথিবীর বড় বড় দুইটা ধর্মের বড় বড় তিনটা ধর্মের মূল কেন্দ্র যেহেতু জেরুজালেম আর খ্রিস্টান এবং ইহুদিদের তাদের নবীরও জন্ম যেহেতু এবং কানেকটিভিটি যেহেতু জেরুজালেমের আলমের সাথে এবং তারা যেহেতু ইব্রাহিম আলাহি সালাল আসলামের সন্তান সেহেতু পৃথিবীতে আর গায়ের রঙের কারণে যে সুপারিয়রিটি সেটার যে ভিত্তি এটা ইউরোপ এবং আমেরিকার ভিত্তি বেসলেস ভিত্তিহীন কেন ভিত্তিহীন আমেরিকা এবং ইউরোপ যাকে নবী হিসেবে স্বীকৃতি দিচ্ছে সে সাদা নয় সাদা চামড়ার নয় সে হচ্ছে আমাদের চামড়া তথা আরব ইন্ডিয়ান বা সেমেটিক সভ্যতার যে চামড়ার রং সেই চামড়া তথা এশিয়ান এক কথা শেষ সুতরাং ইউরোপিয়ান এবং আমেরিকানদের যে চামড়ার উপর ভিত্তি করে যে অহমিকা সেটা তাদের ধর্মের সাথেই কনফ্লিক্ট করে যেহেতু তাদের ধর্মের নব ইসার সালু আসসালাম তিনি ইব্রাহিসাল বংশন তাই ইসার ইসলাম চেহার মহাসম চেহার সাহেব এশিয়ানদের চেহারা যেমন হয় এই জন্য আজকে যারা ইসরায়েল ইসরায়েল এসে দাবি করবে যে আমরা তাদের সন্তান চেহারায় তো মিল নাই চেহারার অমিল প্রমাণ করে যে তারা আসলে সরাসরি তাদের সন্তান নয় হয়তো পরবর্তীতে যেহেতু বিশাল উত্থান পতন পৃথিবীতে হয়েছে ভিত্তিহীন এবং উদ্ভব দাবি এবার আমরা চলে আসি আমাদের নবী মহম্মদ সাল্লাহ ইসলামের কাছে মোহাম্মদের সাথে ইহুদিদের সূত্রতা কোথায় ইহুদিরা যেহেতু সুপার ইউটি বিশ্বাস করে হিন্দুরা সুপার থিওরিতে বিশ্বাস করে হিন্দুদের ব্রাহ্মণরা বিশ্বাস করে আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে তবে আমরাই শ্রেষ্ঠ আমরা আমাদের বাকি যারা আছে তাদের শ্রেষ্ঠ তারা আছে আমাদের খাদে অতএব নরবলি দিলে শুদ্র সন্তান নরবলি হবে এই জন্য বাংলাদেশের মানুষ এত বেশি ইসলাম গ্রহণ করেছে কেন এখানে নিম্নবর্ণের হিন্দুরা বসবাস করতো ইসলামের সমতার যে দর্শন তা তাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য মনে হয়েছে ফলত তারা ব্যাপকভাবে ইসলাম গ্রহণ করেছে তাহলে ব্রাহ্মণদের যে সুপারিউরিটি থিওরি একই থিউরি হচ্ছে ইহুদিদের তারা মনে করে আমরা আল্লাহর সন্তান চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাসায় গৃহীত এই জন্য ব্লাডলি কানেক্টেড ছাড়া কি ইহুদি হতে পারবে না এই যে অহংকার এই অহংকারের বিরুদ্ধে সবচেয়ে বড় আঘাত যেটা এনেছে সেটা হচ্ছে মোহাম্মদ সাহা কিভাবে মোহাম্মদ সাহা তো ব্লাডলি ইব্রাহিমের সন্তান এই জন্য মোহাম্মদ সাহা তো বলতেন যে আমি ইব্রাহিমের সন্তান এই জন্য বারবার বলতেন মিল্লাদ ইব্রাহিমের দাবিদার কেন মিল্লাদ ইব্রাহিমের দাবিদার খ্রিস্টানেরাও মিল্লাদ ইব্রাহিমের দাবিদার ইহুদিরাও সবার গর্বের জায়গায় ইব্রাহিম আলাহিসাল্লাম ইব্রাহিম আলী সালামের স্টেক হোল্ডার কে ইব্রাহিম আলী স্টেক হোল্ডার আমি মোহাম্মদ এই জন্য ইহুদিরা তারা যে সম্মান বোধটা করত যে সম্মানের জায়গাটা তারা রক্তের কারণে ধারণ করত অথবা তাদের যে চেতনার জায়গাটা ছিল সেই চেতনার সবচেয়ে বড় দাবিদার হয়ে বসেন মোহাম্মদ আসলাম ইব্রাহিমের যে চেতনা মিল্লাত ইব্রাহিমের যে চেতনা সেই চেতনার দাবিদার মোহাম্মদ আসলাম এই জন্য তারা কোনোমতেই মতেই মোহাম্মদ আসলামকে এবং তার উন্মতকে সহ্য করতে পারে না কেননা অন্য আর যারা আছে তাদের নিয়ে এদের কোনো চিন্তা নেই কোনো টেনশন নেই কেননা তারা জানে যে পৃথিবীর আর যারা আছে তারা দুনিয়াও বুঝে না তারা পরকালও বুঝে না তারা আল্লাহ বুঝে না তারা কিছুই বুঝে না সেটা স্বাভাবিক আর যে কোনো গোত্রের কথাই বলতে পারেন তাদের একই কাজ সেটা হচ্ছে নারী মদ আড্ডা উইকেন্ডে গিয়ে বেতন শেষ করা জুয়া খেলা ঠিক আছে পাবে বাড়ে জীবন কাটিয়ে দেওয়া বাস কিন্তু পৃথিবীর যে কোনো কিছু আছে সৃষ্টিকর্তা আছে লাস্ট লক্ষ্য আছে যেটা কারা ভাবে হিন্দুদেরও ভাবে মুসলমানেরা ভাবে সুতরাং আলটিমেটলি কনফ্লিক্ট কাদের মধ্যে হবে এই দুইটা দলের মধ্যেই হবে এই জন্য তারাও খ্রিস্টানদের নিয়ে চিন্তিত নয় তারা আমাদের নিয়ে চিন্তিত এই জন্য কিভাবে আমাদের ধ্বংস করা যাবে দেখবেন তাদের বাস্তবতার সাথে আমাদের বাস্তবতার ব্যাপক পার্থক্য আছে তারা সারা পৃথিবীর মুসলমানদের পড়াচ্ছে তোমরা একের অধিক সন্তান নিবে না কিন্তু আমি যেহেতু ইহুদি ফ্যামিলি দেখেছি আপনিও চেক করতে পারেন এখান থেকে উঠে গিয়ে যে কোনো ইউরোপ আমেরিকায় বসবাসরত প্রবাসীকে জিজ্ঞেস করবেন যে তোমার নিকটস্থ কোনো ইহুদি ফ্যামিলি সম্পর্কে জেনে আমাকে জানাও তাদের কয়টা সন্তান তাহলে সারা পৃথিবী তারা পূজার করছে তোমরা একের অধিক দুইয়ের অধিক সন্তান নিবে না কিন্তু তাদের ছয় সাতটা নিচে সন্তান নয় কোনো ইহুদি ফ্যামিলি তারা সারা সব স্কুলে বলতেছে তোমরা এল জিবিটি কিউ ঢুকাও এই যে নারী সংস্কার কমিশন এল জিবিটি কিউ ঢোকানোর জন্য প্রস্তাবনা করেছে কোন একটা ইহুদি স্কুল আমাকে খুঁজে দিতে হবে যে ইহুদি স্কুল এল জিবিটি কিউ আছে শিক্ষা সিলেবাসের মধ্যে দে আর ভেরি স্ট্রিক্ট অ্যাবাউট দ্য রিলিজিয়ান তাদের ধর্ম বিষয়ে তারা খুবই শক্ত কঠোর মুসলমানেরা কি হালাল রুটিন ফলো করে তার চেয়ে বেশি শক্ত কঠোর রুটিন ফলো করে ইহুদিরা যেটা নাম হচ্ছে কৌশার ফুড তাদের হালালের নাম হচ্ছে কৌশার ফুড তবে অবশ্যই ইহুদিদের বুঝালে তারা আবার মুসলমানদের খাবারটা খায় আবার আপনিও যদি কোনো ফ্লাইটে যান যেখানে দেখা যাচ্ছে যে মুসলমানদের জন্য খাবার নাই সেখানে ইহুদিদের যদি কোষার ফুট থাকে আপনি খেতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট মানে তারা আমাদের যেটা হালালে দিক দিয়ে তাদের বিধানগুলোকে জোরপূর্বক আরো কঠোর করে ফেলেছে যেমন দুধ আর বস্তু একসাথে খাওয়া যাবে না হারাম বানিয়ে ফেলেছে মানে আরো বেশি কঠোর বিধান চাপিয়ে ফেলেছে আপনি এমন কোন ইহুদি হোটেল পাবেন না যেখানে একজন পাত্রী ধর্মীয় গুরুকে নিয়োগ দেওয়া নাই তারা তো আর পাত্রী বলে না তারা বলে রাবাই পাত্রী বলে খ্রিস্টানরা এমন কোনো রেস্টুরেন্ট পাবেন না যেখানে একজন রাবাইকে নিয়োগ দেওয়া নাই যে জাস্ট অবজার্ভ করবে যে খাদ্য হালাল উপায় তৈরি হচ্ছে কিনা তথা মুরগি জবাই করা লাগলে সেটাও ওই রাবাই করবে ডিম ভেঙে দেওয়া লাগলে সেটাও ওই রাবাই ভাঙবে রেস্টুরেন্ট উদ্বোধন করবে রাবাই কি পরিমাণ তারা স্ট্রিক্ট তাদের ধর্মের উপর আর আপনি বলতেছেন যে আমরা সেকুলার হয়ে বিজয়ী হব মানে মুসলমানদের বাংলা আমি দেখবে যে মুসলমানদের সাথে উদার কেউ নাই তারা জোরপূর্বক সেকুলার হয়ে বিজয়ী হতে চায় অথচ পুরো পৃথিবী স্লোলি ডানপন্থার দিকে যাচ্ছে আপনার পার্শ্ববর্তী দেশ ভারত তারা কট্টর হিন্দুত্ববাদী তথা তাদের যে দিন সেই দিন ভ্রান্ত হলো সেটার উপর তারা কট্টর আর আপনি বাংলাদেশে বসে বলতেছেন আপনি সেকুলার হবেন ঠিক ফিলিস্তিন বা আরবের মুসলমানদের দেখে তার তারা সিকিউর হবে সেখানে ইসরায়েল তার দিনের উপর কট্টর এবং এখন ট্রাম্প এবং ইলন মাস তারা ক্ষমতায় আসার পর তারা পরিবারকে যে পরিমাণ গুরুত্ব দিচ্ছে তারা স্পষ্ট ঘোষণা করে দিয়েছে নারী এবং পুরুষ পদের তৃতীয় কোনো লিঙ্গের জায়গা আমেরিকায় নাই কেন তারাও খুব ভালো করে জানে যেগুলো হচ্ছে শয়তানি থিউরি এবং যদি ইলন মাস নিজে এটার ভুক্তভোগী তার সন্তান যেহেতু এটার ভুক্তভোগী সেহেতু সেটার বিরুদ্ধে ওপেন যুদ্ধে আছে কিন্তু এগুলো নতুন করে চর্চা করার উদ্যোগ কারা নিচ্ছে পাগল মুসলমানেরা তো আমি ইহুদিদের কথা কেন বললাম মোহাম্মদ এবং তার উন্মাদের প্রতি তাদের যে শত্রুতা এবং তাদের যে ডবল স্ট্যান্ডার্ড পুরো বিশ্বের মুসলমানদেরকে তারা বলছে তোমরা খেলা নিয়ে ব্যস্ত থাকো মদ জোয়া নিয়ে ব্যস্ত থাকো আইপিএল পি এস এল বিপিএল নিয়ে ব্যস্ত থাকো আর তারা কিনে ব্যস্ত আছে তাদের লাইফ আপনি অবজার্ভ করুন মুসলমানদের মধ্যে কতজন শত করা আল্লাহর রবির সন্নাথ হিসেবে মুখে দাঁড়িয়ে রাখে আর ইহুদিদের কতজন শত করা মুসালামের সন্নাথ হিসেবে মুখে দাঁড়িয়ে রাখে এবং সে কতটুকু হেজিটেট ফিল করে যে দাঁড়িয়ে রাখলে পৃথিবী আমাকে সন্ত্রাসী বলবে একজন ইহুদি তার কনফিডেন্স লেভেলটা তার ধর্মের উপর কোথায় একজন মুসলমান পাঁচ অক্সাল কতজন মুসলমান আর কত পার্সেন্ট ইহুদি তিন নিয়মিত আদায় করে এই তুলনামূলক পর্যালোচনা আপনি বুঝবেন যে তারা জাস্ট মুসলমানদের ধোকা দিচ্ছে এবং মুসলমানরা সেই ধোকায় পা দিয়ে আছে মুসলমানদেরও তার দিনে ফিরে আসতে হবে এবং দিনের উপর মুসলমানেরা যত শক্ত হবে মুসলমানদের বিজয় তত সন্নিঘটে ইনশাআল্লাহ এটা আমাদের নবীর ওয়াদা মহাম্মদাহ আলু ওয়াদা আল্লাহ ওয়াদা তাহলে ভ্রান্ত দিনের উপর ভ্রান্ত মানুষেরা কট্টর আর সঠিক দিনের থাকার পরও সঠিক কবি থাকার পরও উম্মাদে মহাম্মাদী সবচেয়ে বেশি উদার এবং সবচেয়ে বেশি ছাড় দিয়ে গিয়ে যাচ্ছে এবার চলে আসে আমাদের নবী মোহাম্মদ ইসলাম শরীরের কানেকটিভিটি প্রথম কেবলা জিরুজালেম কিনা এখানে অনেকই মতভেদ তৈরি করে এখানে মতভেদের কিছু নাই আল্লাহ সুত আল যেহেতু জিরুজালে কেবলা হিসেবে নির্ধারণ করেছিলেন কিন্তু আল্লাহ নবী যেহেতু কাবা ভালোবাসেন আমি সিম্পল উদাহরণ বুঝাই সেহেতু যতদিন নবী মক্কাই ছিলেন ততদিন তিনি ওইদিকে ওই দিকে দাঁড়াতেন কাবা ঘরের ওই দিকে দাঁড়াতেন যেই পারে দাঁড়ালে কাবা ঘরও সামনে হবে যে মসজিদ আফসার সামনে হবে ইজি সলিউশন যতদিন রাসুল মক্কায় ছিলেন ততদিন তিনি কাবা ঘরের ওই পাশে দাঁড়িয়ে সালা আদায় করতেন যেই পাশে দাঁড়ালে সামনে কি থাকবে কাবাও থাকবে এবং মুখমণ্ডল কিসের দিকে হবে মুসিদ আফসার দিকেও এইজন্য যতদিন উনি মক্কায় ছিলেন ততদিন আর এটা ফুটে ওঠেনি যে কেবলা মুসিদ আফসা কেননা তখন কেবলা সেম টাইম কাবাও সেম টাইম মুসিদ আফসা কিন্তু যখন মোহাম্মদ ইসলাম হিজরত করে মুদিনায় আসলেন তখন তো আর পক্ষে সম্ভব নয় যে তিনি অ্যাট এ টাইম দুটো মসজিদকে সামনে রাখবেন এটা তো সম্ভব না কেননা তখন একদিকে আকসা আর একদিকে হচ্ছে কাবা উনি একসাথে সামনে দাঁড়িয়ে দাঁড় করাইতে পারবেন না তখন যে বিধান যে মসজিদে আকসার দিকে মুখ করে সালাদ আদায় করতে হবে এটা বেশি প্রস্ফুটিত হলো তখন তিনি কাবা বাদ দিয়ে মুসিরা আকসার দিকে মুখ করে আদায় করতে দেখেন এবং এটাই তার মনের কষ্ট ছিল যে আমি কাবার দিকে যেহেতু উনি জন্মগতভাবে কাবার সম্মান এবং শ্রেষ্ঠত্ব বাই বর্ন বাই ডিফল্ট ওনার বংশ ওনার পরিবার ওনার শহর ওনার এলাকা ওনার জন্মস্থান ওনার শৈশব ওনার কৈশোর ওনার যৌবন সব কিছু ঘর কেন্দ্রিক উনি হেরা গুহার যেখানে বসে এবাদত করতেন সেখান থেকে সরাসরি কাবা দেখা যেত তার দাদা হেরা গুহার ওই জায়গায় বসে এবাদত করতেন এবং কাবা দেখে এবাদত করতেন এবং উনি নিজে হাজিরা আসাদ যখন নতুন করে কাবা তৈরি করে তার বংশধরের লোকজনরা তখন হাজির আসাদের কনফ্লিক্ট তিনি সমাধান করে দিয়েছেন তথা তার পুরো লাইফটাই কাবা কেন্দ্রিক তিনি কিভাবে কাবাকে ছাড়বে সুতরাং এই কষ্টটা ছিল সালাদিক তখন তিনি বারবার আকাশের দিকে তখন আল্লাহ সালা কেবেলা পরিবর্তন করে দিলেন যে ঠিক আছে এখন থেকে তুমি কাবার দিকে মুখ করে সালাদাই করো কিন্তু এই যে সতেরো মাস অথবা মক্কায় থাকা অবস্থা আকসার দিকে মুখ করে সালা করা এটাই ইসলামকে মুসিদা আকসার দাবিদার করে দেয় এবং মদিনার খ্রিস্টান এবং ইহুদিদের কাছে প্রুভ করে যে মোহাম্মদ সাহা সত্য দিনের অনুসারী এবং মোহাম্মদ সাহা মিল্লাতে ইব্রাহিমের সত্য দাবিদার বিকজ মোহাম্মদ সাহা মুসিদ আকসার সাথে কানেক্টেড নয় মুসিদ আকসার সম্পর্কে তিনি অত বেশি জানেন না তার শৈশব কৈশোর মুসিদ আকসার সাথে কানেক্টেড নয় তারপরও কেন তিনি মুসিদ আকসার দিকে মুখ করে সালাদা দেখেন সুতরাং তিনি তার লিগাসিটা কানেক্ট করে ফেলতেছেন বানু ইসরায়েল সহ ইব্রাহিম আলাহিসের অন্য ধারার যারা দাবিদার তাদের সাথে তিনি ওটা কানেক্ট করে ফেলেন এই জন্য মদিনার যারা ইহুদি খ্রিস্টান ছিল তাদের যারা দিন মানতে চাইতো তাদের জন্য সহজ হয়ে তো সত্য নীত কাবার থেকে মুখ না করে মুখর সালাদাই করতেছে আমাদের মুসিদ আসসা তৈরি করে দেওয়া হলো সেটা হচ্ছে ইসরা সুহানি আল্লাহ চাইলে সরাসরি কাবা থেকে নিয়ে যেতে পারতেন কিন্তু সেটা না বলে কি করা হলো মোহাম্মদকে কাবা থেকে উঠিয়ে মসজিদে আসাই আনা এবং আল্লাহ কোরআনে বলতেছেন ওই মসজিদ আসা যার চারিদিকে আল্লাহ বরকত দিয়ে রেখেছে এবং এই মাটি অনাজুতালি বারাকল এই শহর সেই শহর যেখানে আমি লুতকে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে কিভাবে আশ্রয় দিয়েছি ইব্রাহিম ছেলে ইরাকে যেটা বাবেল সেটাই বাগদাদ ইরাক থেকে যখন তার বাবা বের করে দিল তখন তিনি এসে এখানে আশ্রয় দিলেন আর লুত সালাম কিভাবে আশ্রয় নিয়েছেন লুত আলিয়া সালাত্তালামের সম্প্রদায়কে যখন আল্লাহ পুরো শহর উল্টিয়ে দিলেন তখন লুত সালাম এবং তার মমিরা আশ্রয় নিলেন এই শহরে আল্লাদি বারাকিয়া আলী আলামী এমন শহর যে শহরে আমি সারা বিশ্ব মানুষের জন্য বর্গ দেখেছি তাহলে ইব্রাহিম থেকে শুরু করে লুথ থেকে শুরু করে যে মোহাম্মদ মোহাম্মদাম পর্যন্ত জেরুজ সাথে কারেক্টেড হয়ে গেল এবং মহাম্মদ সদালাম সকল নবীন হাসাই সম্মানিত এবং পরবর্তীতে ওম্মতে মহাম্মদী এটির দাবিকে আরো শক্তিশালী করে ফেলে অমরিব্দুল খাতাবজিউল্লাহ যে ঐতিহাসিক বিজয় সেই ঐতিহাসিক বিজয় অভিযানের মাধ্যমে এবং ওম্মতে মহম্মাদির শ্রেষ্ঠত্বের মানদণ্ড ও মহাম্মদি বিজয়ই না পরাজিত এর মানদণ্ডই জেরুজালেম তথা আমাদের হাতে এখন জেরুজালেম নাই মানে আমরা পরাজিত অবস্থায় আছি এবং ঠিক সেম টাইমে ইহুদিরা শক্তিশালী বিজয়ী খ্রিস্টানরা বিজয়ী না পরাজিত তার মানদণ্ডই জেরুজালেম তাদের কাছে আছে মানে তারা বিজয়ী আছে আর তাদের কাছে নাই মানে তারা পরাজিত তো ফাইনাল যে গেমটা হবে সেই ফাইনাল গেমে মুসলমানেরা বিজয়ী হবে এবং অবশ্যই তাদেরকে পরাজিত হতে হবে এবং সেই বিজয়টাই ফুটিয়ে তুলবে যে অ্যাট এ টাইম একই সাথে পৃথিবীর সকল নবীদের যিনি পিতা বা অধিকাংশ নবীর পিতা ইব্রাহিম আলহ দুই সন্তানের দুই পবিত্র মসজিদের একই সাথে দাবিদার হচ্ছে মহম্মদে মহম্মদি এবং অ্যাট এ টাইম উহম্মদ মহম্মদের কাছে মসজিদ আফসাব আছে কাবা আছে তথা ইব্রাহিম আলী সাল্লা পরে যত নবী এসেছে সকল নবীর পবিত্র স্থান ওহম্মদ মোহাম্মদের কাছে আছে অর্থাৎ এটাই ফাইনাল দিন এটাই বিজয়ী দিন এটাই শেষ দিন এটাই শ্রেষ্ঠ দিন এবং সেই দিনের জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে আল্লাহ সোহাম তাল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক কাল মামিন এবং ইতিহাসগুলো আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে দিয়ে যেতে হবে যাতে তারাও সেই ভালোবাসা সেই আবেগ সে আগ্রহ নিয়ে সামনের দিকে আগায় কেননা কার মাধ্যমে আল্লাহ সোমান তাল্লাহ কাজ করাবেন আল্লাহ সোম্নাল্লাহ ভালো জানেন কিন্তু বিজয়িত হবেই যেটা অসংখ্য হাদিস দিয়ে আছে যে ইব্রাহিম আলহ দারুল হিজরা হচ্ছে শাম এই ফিলিস্তিন এই লেবানন এই জর্ডান এগুলো সব হচ্ছে সামের অন্তর্ভুক্ত ইসরায়েল সব সামের অন্তর্ভুক্ত আর মহম্মদুলের দারুল হচ্ছে মদিনা এই দুই জায়গায় কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে মদিনায় যেমন পর্যন্ত ইসলাম থাকবে পর্যন্ত ইসলাম থাকবে কিন্তু মক্কার মদিনার পজিটিভ দিক এখানে ফেতনায় প্রবেশ করবে না ফেতনা থেকে চিরদিনের জন্য মুক্ত আর সব সময় যুদ্ধ আর ফেতনা লেগেই থাকবে জেরুজালাম এবং তার পার্শ্ববর্তী সাম বা তার পার্শ্ববর্তী অঞ্চল যেহেতু এই অঞ্চলে সবসময় যুদ্ধ বিগ্রহ ফেতনা লেগেই থাকবে অত এখানে হকপন্থী একটা দল থাকবে যাদের কথা বলেছে লাইজ বীরি গাহির আলের হাত আমার উন্মতর একটা জামাত কেমন পর্যন্ত হকের উপর থাকবে তোমরা তাদের বুঝতে চাইলে মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বুঝতে পারবে তথা শাম এবং তার পার্শ্ববর্তী যে অঞ্চল আছে সেখানে বুঝতে পারবে তো এইগুলো সকল ইন্ডিকেশন রাসুল্লাহ আসামের সকল ইন্ডিকেশন এবং ইসালাহ সাল্লা আসলামের সামের মাটিতে অবতরণ তিনি কিন্তু মক্কা এবং মদিনে অবতরণ করবেন না স্বামের মাটিতে অবতরণ এবং দাজ্জালকে তিনি হত্যা করবেন কোথায় জেরুজালে দাজ্জালের জন্য তো মক্কা মদিনে প্রবেশ নিষিদ্ধ তাহলে এগুলো সব প্রমাণ বহন করতেছে যে একদম ইব্রাহী আল্লাহ সাল্লাত্তু আসসালাম থেকে নিয়ে একদম ইসালাইসালাম পর্যন্ত পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত যদিও কনফ্লিক্টেড কিন্তু অনেক দামি একটা জায়গা হচ্ছে জেরুজালে এবং যেটা লাস্ট বিজয়ী উম্মতে মতে হবে আল্লাহ তালা আমাদের সেই দিনের দিকে এগিয়ে যাওয়ার এবং এই যে শিক্ষাটা আজকে আমরা যদি গ্রহণ করতে পারি সেটা হচ্ছে সবাই নিজ নিজ দিনের উপর কঠোর হচ্ছে মোহাম্মদ যদি বাঁচতে চায় মুক্তি চায় সব বাদ দিয়ে তার দিনের উপর তাকে কঠোর হতে হবে বাস তাহলে তার মুক্তি এবং তার বিজয় সুনিশ্চিত আল্লাহ সোনা আমাদের কবুল করুক আল্লাহ মামিন আলমিনামালাইকুম আহমতুল